Hello guys, good morning. এখন বাজে 8:30, আর আমি বাসি কাজটা সেরে স্নান করে নিলাম। এই 3-4 দিন থেকে আমার স্নানের আর মা বাবা নেই, মানে 5-6 বারও স্নান করছি। কেন সকালবেলা বাসি কাজ সেরে আমি নাইটি চেঞ্জ করে নিই, তার বদলে এখন স্নান করে নিচ্ছি। দুপুরবেলা স্নান করছি, আবার বিকেলবেলা করছি, আবার সন্ধেবেলা করছি। আর প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ। আমাদের এখানে গ্রামে ওয়েদার তাও মানে গাছপালা আছে, তাও আমাদের মানে প্রচণ্ড গরম আর তাপ। আর টাউনের লোকদের কত কষ্ট তাহলে ভাই বলো, ওরা তো মানে পলিউশন, ধুলো বালি, মানে গাড়ি ঘোড়া চলে, তাদের কত অসুবিধা। আর আমাদের তো গাছপালা তাও এত ইয়ে। আর বাইরে একটু দেখো রোদে খাকা করছে, 8টা 8:30 বাজে, তাই যদি এরকম হয় তাহলে তো কী হবে। আজকে জানি না কত রোদ হবে, কিন্তু আজকে আমাদের বাড়িতে আমাদের এই যে ছোটো ভাগনাটা এসছে, মানে বড় মানে ছোটো ননদের, ওরা দমদমে থাকে, দুই ভাগনা চলে গেছে, মানে বড় ভাগনাটা চলে গেছে আর মাসির ছেলেটা চলে গেছে, আর ছোটো ভাগনাটা রয়েছে আর বদ্দির ছেলে রয়েছে। ওরা এই ঘরে ঘুমিয়েছিল, আমি আর আলো এই ঘরে ঘুমিয়েছিলাম। এবার ওরা দুই ভাই উঠে গেছে, মানে এক ভাই উঠেছে আর এক ভাই রয়েছে, আর সৌরভ আর অর্জুন ঘুমাচ্ছে। ওরা আজকে কলকাতায় মানে কি সায়েন্স সিটি যাওয়ার কথা ছিল, কিন্তু আমি ওদের ডেকে দিইনি। আর এই যে ঘুমাচ্ছে ওরা দুই ভাই। সৌরভ ঘুম ভেঙেছে বাবা? গুড মর্নিং বলে দাও।
Good morning.
হ্যাঁ, এটা আমার ভাগনা, আমার ছোট ননদের ছেলে, খুব ভালো ছেলে। এটা হচ্ছে আমার ছোট ননদের ছেলে। আর এই যে আমার অর্জুন। আর এখানে সুরজ ঘুমিয়েছিল, তিন ভাই ঘুমিয়েছিল। এখন সৌরভ মতলব এই সৌরভ তো ঘুমিয়ে আছে, সুরজ আর সৌরভ এটা কনফিউজ হয়ে যায়, এস দিয়ে না, আমি ওটা দুজনে কনফিউজ হয়ে যাই কি কে কোনটা। আর ওই যে সুরজ হচ্ছে এই ঘরে এসছে আমার পরে। এই দেখো আমাদের বাড়িতে শুভ এসছে। শুভ অনেকদিন পরে এসেছিস না শুভ?
হ্যাঁ, কেমন আছিস?
আমি তো ভালো আছি, তুই কেমন আছিস?
আমি 6 বছর পর আইছি বেড়াইতে।
হ্যাঁ শুভ না এমনি 10-12 দিন পরে না শুভ? আমি দীঘা থেকে আসার পর আসিস না মানে না? এই যে সুরজ আর সৌরভ, ওরা দুই ভাই খাচ্ছে। অর্জুন মুখ ধুতে গেছে, অর্জুনও খাবে। আর শুভ খেয়ে নে তুইও। সবজি কাটতে বললাম মাকে, এই যে বাঁধাকপি কাটছে মা, আর এই যে উচ্ছে আর ডিমের তরকারি করবো। আর ওরা তিন ভাই এখানে বসে আছে, তোরা তিন ভাই গল্প করছে, চাকরির গল্প করছে, কে কি পড়াশোনা করছে, কি চাকরি করছে, এই গল্পই করছিল ওরা তিন ভাই। আর মা ওটা করছে, আমি বাজারে, মতলব বাজার বলতে দোকানে যাই, ওই যে আলো বাইরে দাঁড়িয়ে আছে, দোকানে যাই, তারপরে এসে দেখা। হ্যালো গাইস, আমি আর আমার মেয়ে পাড়ার দোকানে যাচ্ছি, একটু দরকার আছে। ভাবছিলাম বাজারে যাব, কিন্তু ইচ্ছা করছে না, শরীরটাও চলছে না, আর প্রচণ্ড রোদ, এই জন্য ভাবছি পাড়ার দোকানে যাই, ডিম টিম যা যা লাগবে এগুলো নিয়ে আসি। আর ঘরে সবজি ছিল ফ্রিজে, মাকে তাই বললাম, মাকে বললাম মা ইয়ে করো, ওই যে বাঁধাকপি আছে ফ্রিজে, তারপরে বাঁধাকপি আর ওই যে কী বলে ওটাকে উচ্ছে, উচ্ছে ভাজবো, বাঁধাকপি করবো, ডাল করবো আর ডিমের তরকারি করবো। তাই মাকে বললাম সবজি কাটতে। বাজারে মানে দোকানে গেছিলাম, পাড়ার দোকানে ডিম নিয়ে আসলাম আর একটু চানাচুর টানাচুর নিয়ে আসলাম, কারণ এই রোদে আর যেতে ইচ্ছা করছে না। আর একটা জিনিস নিয়ে এসেছি এই পাড়ার থেকে কিনে, ওই দিদিটাদের বাড়িতে বলে রেখেছিলাম কালকে, চলো তোমরা দেখাবো কি ছাদে নিয়ে যাই। এক পাল্লা লঙ্কা নিয়ে এসেছি,
ছড়িয়ে দাও।
ছড়িয়ে তো দেবো।
ছাদের মধ্যে টান টান করে শুকো দিয়ে দিলে দুদিনে শুকিয়ে যাবে।
মা, তাহলে শুকনো লঙ্কাই হয়ে যাবে মা।
শুকনো লঙ্কা করার জন্যই তো নিয়ে এসেছি না। ওরে বাবা, এই প্রচন্ড রোদ ভাই, মুখ চোখ জ্বলে যায়।
চলে আসো।
আর পাচ্ছি না, যারা রোদে কাজ করে কত কষ্ট হয় ভাই, কত কষ্ট হয় তাদের। এক পাল্লা লঙ্কা কিনে নিয়ে আসলাম, এক পাল্লা লঙ্কা নিয়ে এসেছি, পাকা লঙ্কা, এগুলোই শুকিয়ে শুকনো লঙ্কা হয়ে যাবে। আমাদের বাড়ি অ্যাঞ্জেল এসছে, অ্যাঞ্জেল খালি আসলেই দোলনা খাবে, তাই তো অ্যাঞ্জেল? আর অ্যাঞ্জেলের ভাই আমাদের বাড়ি ঘুমাচ্ছে, আর আমি রান্না করছি, প্রচণ্ড গরম লাগছে। আর আমার ভাগনা এখানে রয়েছে, আর অর্জুন আর ওরা টিভি দেখছে, আর এক ভাগনা রয়েছে এখানে শুয়ে রয়েছে। আর এই যে অ্যাঞ্জেলের ভাই পুচকাটা ঘুমাচ্ছে এখানে, এই যে পাখা হাওয়ায়। তারপরে অ্যাঞ্জেলের মা আসলে বলে কি, দিদি তোমাদের এখানটা খুব ঠান্ডা, তোমাদের বাড়িটা, তার জন্য বাবুকে দিয়ে যায়। আর ওদের তো টিনের ঘর, পাকা ঘর করছে, এখন কমপ্লিট হয়নি। আর আমাদের বাইরেটা দেখো, এখানে প্রচুর রোদ। আর আমাদের কাছে অনেক ইঁচড় হয়েছে, এঁচড়গুলো না একটা ভাবছিলাম সেদিকে কেটে একটা চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয়েছিল। আর এত বড় বড় এঁচড় হয়ে গেছে এখন, আমাদের ছোট ফ্যামিলি এত বড় লাগেও না, যদিও অনেক বড় বড় হয় কাঁঠালগুলো। এখন এঁচড় হয়েছে, পরে আরও শ্রাবণ মাসে করে পাকে। আর আমাদের এই তেজপাতা গাছ থেকে কতগুলো বড় বড় তেজপাতা পারবো, পেরে শুকা দেবো, লঙ্কা দিয়েছি যেখানে সেখানে। হ্যালো গাইস, এই রান্না বান্না করে উঠলাম, প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ। রান্না বান্না করে উঠে বাবুদের খেতে দিলাম। আর আমার ভাগনাটা আজকে আবার চলে যাবে, ওদের বাড়ি দমদম তো, ও আবার দীঘা যাবে, একটু দরকার আছে, তাই আবার ভাগনা চলে যাবে, তাই ভাগনা খাচ্ছে। যে আমার সৌরভ, আমার ভাগনা, ও খাচ্ছে, আর বাবু খাচ্ছে। সুরাজকেও বেড়ে দেওয়া হয়েছে, সুরাজ স্নান করতে গেছে, আসছে। আর বাবু খেতে দিলাম, ও খাচ্ছে। দুই ভাই, তিন ভাইকেই দিয়েছি। আর আলো এই ঘরে রয়েছে। আর প্রচণ্ড গরম ভাই, আর পাচ্ছি না একটু, এত গরম। আমাদের তো এই পাশটা তো এই গেটটা দিয়ে আমাদের মেন গেট, কিন্তু ওই পেছনে যে ওর বাবা পরিষ্কার পরিষ্কার করে দিয়েছে না, ওই জায়গাটা দিয়ে তাও একটু হাওয়া আসে। আর এই দিকটা দিয়ে প্রচণ্ড গরমের তাপ। এটা আমাদের সামনের গেট এগুলো। হ্যালো গাইস, এই যে খেয়ে দিয়ে একটুখানি ঘুমিয়েছিলাম, তারপর পূজা এসছে, পূজার মামা মামি এসছে, তাই আমাদের বাড়ি নিয়ে এসছে। হাই করো পূজা। আর এই যে মামি এসছে,
আমরা ভিডিও দেখছি, ভিডিও।
আমার ভিডিও দেখছে আমার। আর এই যে মামি, মামি আর ওই যে মামা। মামা ভালো আছো? হ্যাঁ, মামা মামি এসছে পূজাদের বাড়িতে, তাই পূজা আবার নিয়ে এসছে যে চলো আমার জায়ের বাড়ি, তাই নিয়ে এসছে। তা আমি আবার বললাম বসো, একটু চাটা খেলাম, গল্প টল্প করলাম। হ্যালো গাইস, আমরা এক জায়গায় যাচ্ছি, আমাদের এখানে একটা বাড়িতে হোপ বলে কীর্তন হচ্ছে, তাই আমাদের সবার নেমন্তন্ন করে গেছে। তাই এখন কটা বাজে? 8টা বাজে।
8টা।
এখন 8টা বাজে, আমরা সবাই যাচ্ছি।
তারপরে এসে মেলায় যাও।
এই যে হোপ বলে গুরু বলে চান্দা ঠাকুরের, এই যে এই বাড়িতে কীর্তন হচ্ছিল, পুজো হলো এই বাড়িতে। এই যে আমরা সবাই খেতে বসেছি, প্রসাদ খেতে বসেছি সবাই। এই যে সবাই খেতে বসেছি, প্রসাদ খাচ্ছি। আমাদের এখানে ফাংশন হচ্ছে, তাই ফাংশন দেখতে যাচ্ছি। যেখানে চড়ক মেলা হয়েছিল সেখানে ফাংশন হচ্ছে, তাই পূজা আমরা সবাই মিলে ফাংশন দেখতে যাচ্ছি আমাদের স্কুল মাঠে। বান্ধবী আলোর বান্ধবী আলোকে পেয়ে আর টেনে নিয়ে চলে গেছে ওইদিকে। এই যে আমার দেওর, আমার দেওর, এটা মাসি শাশুড়ির ছেলে। হাই করো। এটা আমার মাসি শাশুড়ির ছোট ছেলে। ভালো আছে তো? এই যে এখানে ফাংশন হচ্ছে সব জায়গায়। হ্যাঁ হ্যাঁ, মেলা হচ্ছে, এই হচ্ছে। দিশা, হাই করো। আলোর বান্ধবী, এই যে ওর বেস্ট বান্ধবী আয় দিশা, ওই যে ওর মা এটা। হ্যাঁ হ্যাঁ, এই যে সবাই এসছে ফাংশন টাংশন দেখতে, কিন্তু আমরা বাড়ি চলে যাবো, ভাল লাগছে না, গরম লাগছে প্রচন্ড। আর এই যে ফাংশন দেখতে গেছিলাম, একটুখানি সময় থেকে চলে এসেছি, কেন একদম গরমে অস্থির অস্থির করছে, এই একটা পাতা নড়ছে না, এত গরম। তা বাইরে আমি বলছি না বাবা আমি চলে যাই, আমার ভালো লাগছে না। তাই আমরা আবার একটুখানি একটা দুটো গান দেখে চলে আসলাম, একদম ভালো লাগছে না গরমে, তাই ছেলে মেয়ে নিয়ে একদম চলে এসেছি। এখন ড্রেস মেস চেঞ্জ করবো, হাত মুখ ধোবো, খাবো দাবো, রিল্যাক্সে ঘুমাবো। আর এই কদিন থেকে 1টা 1:30 2টো পর্যন্ত আমরা মানে ঘুমাতে ঘুমাতে এরকম টাইম হয়ে যাচ্ছে। আর যাই হোক, আমার ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।